আজকে আমরা রেলওয়ে এক্সাম বা রেলওয়ে গ্রুপ ডি পরীক্ষায় যে সমস্ত কোশ্চেনগুলো পড়ে বা বিভিন্ন চাকরির পরীক্ষায় যে ধরনের কোশ্চেনগুলো পড়ে number system টপিকের ওপরে, সেই সমস্ত কোশ্চেনগুলো শর্টকাট ট্রিক্সগুলো নিয়ে আলোচনা করব। আচ্ছা, প্রথমে যে কোশ্চেনটা ছিল দেখো, দুটি সংখ্যার যোগফল দেওয়া ছিল 9 এবং এদের অনন্যকের যোগফল হাফ দেওয়া ছিল 1-এর 2, তাহলে একটা সংখ্যা কী হবে? দেখো এটা কীভাবে করব। দেখো এ প্লাস বি, আমরা যদি সংখ্যাগুলোকে ধরি এ আর বি, তাহলে এ প্লাস বি সমান এখানে 9 দেওয়া আছে, আর অনন্যকের যোগফল বলতে 1 by A plus 1 by B সমান এখানে দেওয়া আছে হাফ। এটাকে যদি ক্যালকুলেশন করি দেখো, তাহলে এটা দাঁড়াচ্ছে A plus B by A B, তাহলে is equal to half. এবার এ প্লাস বি এর ভ্যালুটা যদি আমরা বসিয়ে দিই তাহলে আমরা পাচ্ছি 9 বাই এ বি সমান হাফ, তাহলে এটাই ইমপ্লাই করছে দেখো এ বি সমান 18। এবারে দেখো এখান থেকে এ প্লাস বি সমান 9 এবং এ বি সমান 18, এই জায়গাটা থেকে কিন্তু আমরা এ মাইনাস বি বার করে এ আর বি আলাদা করে বার করতে পারবি, কিন্তু এইটা করতে গেলে অনেকটা টাইম আমাদের চলে যাবে। তাহলে দেখো এখান থেকে আমরা এটা চিন্তা ভাবনা করে নেবো যে এই সংখ্যা দুটোর গুণফল হচ্ছে 18, তাহলে দেখো 4 দিয়ে গুণ করে কিন্তু 18 হয় না, 5 দিয়েও হয় না, 2 দিয়ে হতে পারে আর 6 দিয়ে হতে পারে। তাহলে দেখো আচ্ছা যোগফল যেহেতু 9 দেওয়া আছে তাহলে 2 আর 2টাও হবে না সেক্ষেত্রে, এবং গুণফলটা যেহেতু 18 দেওয়া আছে তাহলে কেবলমাত্র 6 এইটাই রাইট হচ্ছে, অর্থাৎ 6 যে কোশ্চেনটা আছে এটাই কেবল স্যাটিসফাই করছে, তাহলে 6-এর উত্তরটা হচ্ছে রাইট। আচ্ছা, এর পরের যে কোশ্চেনটা রয়েছে দেখো, নিচের কোন সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য। দেখো 4 দ্বারা বিভাজ্য যে নিয়ম সেটা কিন্তু তোমরা আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে, যে 4 দ্বারা বিভাজ্য নিয়ম, 7 দ্বারা বিভাজ্য নিয়ম, এই ধরনের নিয়মগুলো কিন্তু অবশ্যই তোমরা জেনে রাখবে এগুলো কী করে করা যায়। দেখো নিয়মটা হচ্ছে যে লাস্ট দুটো সংখ্যা, শেষ দুটো ডিজিট যদি, শেষ দুটো সংখ্যা যদি 4 দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটা 4 দ্বারা বিভাজ্য হবে। তাহলে এই সংখ্যাগুলো কোনোটাই বিভাজ্য হচ্ছে না, কেবলমাত্র এই 76টা 4 দ্বারা ডিভিজেবল, তাহলে পুরো সংখ্যাটাও 4 দ্বারা বিভাজ্য, অর্থাৎ বি এর উত্তরটা হচ্ছে রাইট। পরের যে কোশ্চেনটা রয়েছে দেখো, 276x1 সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য, এক্স এর সম্ভাব্য মানগুলির যোগফল কত? দেখো এই কোশ্চেনটা আমরা কীভাবে সলভ করব, আমরা আমাদের 3 দ্বারা বিভাজ্য যে নিয়মটা আছে সেটা ভালো করে জানতে হবে। সংখ্যার অঙ্কগুলোর যোগফল যদি 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটা 3 দ্বারা বিভাজ্য হবে। তো এটা যোগ করে আমরা কী পাচ্ছি, 7 আর 2 9, 9 আর 6 15, 15 1 16, তাহলে 16 প্লাস এক্স পাচ্ছি সংখ্যার অঙ্কগুলোর যোগফল। কী দিলে এটা 3 দ্বারা বিভাজ্য হবে, 16-র পরে যদি আর 2 দিই তাহলে সম্ভাব্য মানগুলো বলেছে, তাহলে একটা 2 হতে পারে, আরও যদি আমি 3 দিই তাহলেও 3 দ্বারা বিভাজ্য মানে 5 হতে পারে, আরও 3 দিলে 8 হতে পারে। তাহলে এদের যদি যোগ করা হয়, সংখ্যাগুলো যদি যোগ করা হয় তাহলে 8 আর 5 হচ্ছে আমার 13, 13 আর 2 হচ্ছে 15, তাহলে এটার অঙ্কগুলির যোগফল হবে 15। পরের যে কোশ্চেনটা আছে দেখো, নিচের কোন সংখ্যাটি 6 দ্বারা বিভাজ্য। দেখো 6 দ্বারা বিভাজ্য যে নিয়ম, এদের যদি ফ্যাক্টর আমরা করি তাহলে 3 আর 2 পাচ্ছি, এবং সেই সংখ্যাগুলো যদি কো প্রাইম নাম্বার হয়, প্রাইম টু ইচ আদার হয়, তাহলে তাদের প্রোডাক্টটা 6 দ্বারা বিভাজ্য হবে। তাহলে 6 দ্বারা বিভাজ্য হলে তাদের যে ফ্যাক্টর রয়েছে 3 আর 2, তাহলে সংখ্যাটা 3 দ্বারাও বিভাজ্য হবে, 2 দ্বারা বিভাজ্য হবে। দেখো প্রত্যেকটা সংখ্যায় জোড় রয়েছে, তাহলে সবাই 2 দ্বারা বিভাজ্য। তাহলে এবার আমরা টেস্ট করবো কি কোন সংখ্যাটা 3 দ্বারা বিভাজ্য। 3 দ্বারা বিভাজ্য নিয়ম কি, সংখ্যার অঙ্কগুলোর যোগফল যদি 3 দ্বারা বিভাজ্য হয়। দেখো এখানে কোনো সংখ্যাটাই বিভাজ্য হচ্ছে না, কেবলমাত্র এইটা হচ্ছে, কারণ যোগ করে দেখিনি 8 আর 4 12, 12 আর 3 15, 15 আর 2 17, 1 18, 18কে 3 দিয়ে ভাগ করা যায়, 3 6 18, তাহলে অবশ্যই এটা 6 দ্বারা বিভাজ্য হবে। 3 আর 2 দ্বারা যদি বিভাজ্য হয় তাহলে তাদের প্রোডাক্টটা 3 ইন্টু 2 দ্বারা এটা বিভাজ্য হবে। কোশ্চেন রয়েছে দেখো নিচের কোন সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য। দেখো 9 দ্বারা বিভাজ্যের নিয়মটা আগে আমাদের শিখে নিতে হবে। চ্যানেলে এরকম অনেক ভিডিও রয়েছে, তোমরা দেখে নিতে পারো। 9 দ্বারা বিভাজ্যের নিয়মটা হচ্ছে সংখ্যার অঙ্কগুলির যোগফল যদি 9 দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটা 9 দ্বারা বিভাজ্য হবে। দেখো এইগুলোর মধ্যে কেবলমাত্র এই যে যেটা রয়েছে 9 আর 3 12, 12 আর 2 14, 14 1 15 আর 3 18, 18 9 দ্বারা ডিভিজিবল, তাহলে এটা 9 দ্বারা ডিভিজিবল হবে। পরের যে কোশ্চেনটা রয়েছে দেখো নিচের কতগুলি সংখ্যা 175 দ্বারা বিভাজ্য। দেখো যে কথাটা আমি বলছিলাম 175 দ্বারা বিভাজ্য যদি হয় তাহলে আমি 175কে দুটো কো প্রাইম নাম্বারে ভাগ করার চেষ্টা করবো। 175কে আমরা ভাগ করলে আমরা পাচ্ছি 25 আর 7, এরা হচ্ছে কো প্রাইম নাম্বার। যদি আলাদা আলাদা তাহলে 175 দ্বারা যদি বিভাজ্য হয় তাহলে কিন্তু এরা 25 দ্বারাও বিভাজ্য হতে হবে এবং 7 দ্বারাও বিভাজ্য অবশ্যই হবে, কারণ 175 ফ্যাক্টর হচ্ছে 25 এবং 7। তাহলে দেখো এই যে সংখ্যাটা রয়েছে 25 দ্বারা বিভাজ্য নিয়ম কি, শেষের সংখ্যাগুলো 25, 75 এবং 50, 25, 50, 75 এবং দুটো জিরো থাকে। তাহলে দেখো এই সংখ্যাটা নয়, 25 দ্বারা ডিভিজিবল নয়, এটা বাদ চলে গেল। কতগুলো সংখ্যা বলছে বিভাজ্য। আচ্ছা আর দেখো কে নয়, আচ্ছা বাকিগুলো, আচ্ছা এই যে 35 আছে তাহলে এটাও কিন্তু 25 দ্বারা বিভাজ্য নয়, 25-এর জন্য দুটো সংখ্যা বাদ গেল। আচ্ছা এবার আমি 7 দিয়ে টেস্ট করবো। দেখো 28 50, 7 4 28, 7 7 49, তাহলে এটা 7 দ্বারা ডিভিজিবল নয়। আর আমি কোন সংখ্যাটা দেখবো 7 দ্বারা ডিভিজিবল নয়, এটাও দেখো 7 দিয়ে ভাগ করা যাচ্ছে না। তাহলে দেখো এই সংখ্যাটা 7 দিয়ে যাচ্ছে, এইটা যাচ্ছে, ঠিক আছে, এইটা যাচ্ছে আর এইটা যাচ্ছে। তাহলে এই যে চারটে সংখ্যা রয়েছে এই চারটে সংখ্যা কেবলমাত্র 25 এবং 7 দুটো দ্বারাই বিভাজ্য, তাহলে এরা 175 দ্বারা বিভাজ্য হতে হবে। আমি কি বললাম, যদি 25 এবং 7 দুটো সংখ্যা দিয়ে যায় তাহলে 175 দ্বারা এটা বিভাজ্য হবে। 175 দ্বারা বিভাজ্য হলে 25 এবং 7 দ্বারা এটা ডিভিজিবল হবে। পরের যে কোশ্চেনটি রয়েছে দেখো নিচের কোন সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য। 3 দ্বারা বিভাজ্য নিয়মে আমি একটু আগেই বললাম সংখ্যার অঙ্কগুলোর যোগফল 3 দ্বারা বিভাজ্য হতে হবে। এইটা দেখো 3 আর 1 4, 5 6, 6 দ্বারা ভাগ করা যায় 3কে, তাহলে এটা কিন্তু 3 দ্বারা ভাগ করা যাবে। এবার যে কোশ্চেনটা রয়েছে দেখো 1 থেকে 10 পর্যন্ত সংখ্যাগুলির বর্গের যোগফল। দেখো এইটার জন্য আমাদের কি করতে হবে, একটা সূত্র মনে রাখতে হবে। 1 থেকে 10 স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যাগুলোর বর্গের যোগফলের ফর্মুলা হচ্ছে n into n plus 1 into 2n plus 1 by 6। এখানে n মানে কতগুলো নাম সংখ্যা, ঠিক আছে। তাহলে এখানে আমাদের সংখ্যা হচ্ছে 10টা, তাহলে আমরা কি পাচ্ছি, তাহলে 10 n plus 1 মানে 11, তাহলে 10 2 20 ইন্টু 21, তাহলে এটা 21 দাঁড়ালো, 2n plus 1 মানে 21 বাই 6, এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি দেখো 3 2 6, 3 7 21, 2 5 10, তার মানে আমরা পাচ্ছি 11 ইন্টু 35। আচ্ছা, 11 দিয়ে গুণের শর্টকাট নিয়ম আছে, আমরা 3 বসিয়ে নেবো, 5 বসিয়ে নেবো এবং 3 আর 5 যোগ করে এখানে বসিয়ে নেবো। চ্যানেলে এই ধরনের অনেক শর্টকাট ট্রিক্স রয়েছে, তোমরা অবশ্যই দেখে নিতে পারো। তাহলে এটার আনসার হচ্ছে 385।